ঘোষণা করেন, আপনারা আন্দোলনের সামনে নেতৃত্ব দিন, আপনাদের সঙ্গে আমরা স্লোগান দেব, আমাদের কোনো আপত্তি নেই। কারণ আমরা চাই আন্দোলন সফল হোক। আর আমরা এখান থেকে প্রশাসনকে আবারও অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে আমাদের ন্যায্য দাবি মেনে নিন। যদি মেনে না নেন তাহলে আগামী দিনে যে ধরনের কঠোর আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব, আপনারা ঘর থেকে বেরোতে পারবেন না ইনশাআল্লাহ। প্রিয় হাতীবান্ধাবাসী, আপনারা যেভাবে আমাদের সঙ্গে এই আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ আছে, আপনারা দেখিয়ে দিয়েছেন হাতীবান্ধার প্রতিটি সন্তান এক একটি বাঘের বাচ্চা। আপনারা আপনাদের ভূমিকা দিয়ে প্রমাণ করেন, আপনারা দালাল নয়, হাতীবান্ধার জনগণ দালাল নয়। হাতীবান্ধার জনগণ তার অধিকার প্রতিষ্ঠাতে সবসময় সামনে করেছিল। আমি আজকে আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা সমস্ত দোকানদার, সমস্ত ব্যবসায়ী আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা হাতীবান্ধার প্রাণ, আপনারা এমনভাবে ভূমিকা রাখেন, যার তার দোকানের সামনে বিশৃঙ্খল পরিস্থিতি যাতে তৈরি না হয় তার দিকে দৃষ্টি রাখুন।
সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার হাতীবান্ধায় চলছে অবরোধ। বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকে ঢাকা সরাসরি চালুর দাবিতে গত সোমবারে এই অবরোধ শুরু হয়েছে। আজকে সোমবার, এই ৮ দিন অতিবাহিত হতে চলছে, ৮ দিনে গড়িয়েছে এই অবরোধ, কিন্তু এখনও রেল কর্তৃপক্ষ এই বুড়িমারি এক্সপ্রেস সরাসরি চালুর জন্য কোনো ধরনের সিদ্ধান্তে উপনীত হয়নি, কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। এর এই প্রেক্ষিতে লালমনিরহাট জেলার আদিতমারি, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রামে গত ৮ দিন ধরে অবরোধ চলছে। আমরা আজকে অবরোধের অষ্টম দিনে এসেছি। আমি আপনাদের হাতীবান্ধা বাজারের অবস্থা দেখাচ্ছি। এটি হাতীবান্ধা বাজারে শত শত ট্রাক দাঁড়িয়ে আছে। এই যে ট্রাকগুলো, এগুলো বুড়িমারি স্থলবন্দর থেকে ছেড়ে আসা পণ্যবাহী ট্রাক দাঁড়িয়ে আছে এখানে। আমরা রাস্তার দুই সাইডে ফাঁকা জায়গায় ঢাকা থেকে আসা বিভিন্ন পণ্যবাহী গাড়ি ও যাত্রীবাহী গাড়িগুলোকেও আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি। সর্বাত্মক অবরোধ চলছে। এই অবরোধে হাতীবান্ধা, পাটগ্রাম, কালীগঞ্জ ও আদিতমারি উপজেলার ৪টি উপজেলার আপামর জনসাধারণ এই অবরোধের ডাক দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। এই অবরোধ কিন্তু অষ্টম দিনে এসে গড়িয়েছে। গত সোমবারে শুরু হওয়া অবরোধ আজকে সোমবারে এসেছে।
এই অবরোধকারীদের একটি দাবি, সেটি হলো যে বুড়িমারি যে এক্সপ্রেসটি আছে, সেই বুড়িমারি এক্সপ্রেসটি সরাসরি বুড়িমারি থেকে ঢাকা পর্যন্ত চলবে। অর্থাৎ ঢাকায় বুড়িমারি এক্সপ্রেস যাত্রী তুলবে এবং বুড়িমারিতে এনে নামায় দিবে, আবার বুড়িমারিতে যাত্রী তুলবে এবং সরাসরি ঢাকায় নিয়ে গিয়ে নামায় দিবে। এটি এই অবরোধকারীদের দাবি। কিন্তু রেল কর্তৃপক্ষ এই দাবিটিকে কোনোভাবেই মানে মেনে নিচ্ছেন না, কর্ণপাত করছেন না। আমরা জানি যে বুড়িমারি একটি স্থলবন্দর, এখানে ইমিগ্রেশন অফিস আছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ইমিগ্রান্টরা এই বন্দর দিয়ে বাংলাদেশে ঢোকে এবং বাংলাদেশ থেকে বিভিন্ন শ্রেণীর ইমিগ্রান্টরা পৃথিবীর বিভিন্ন দেশে, অভিবাসীরা পৃথিবীর বিভিন্ন দেশে যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য, যুগের পর যুগ চলে গেছে কি এইখানে আমরা এই একটা ট্রেন বুড়িমারি থেকে ঢাকা পর্যন্ত সরাসরি এখনও চালু করতে পারিনি। এটি দাবি, এই বুড়িমারি থেকে বুড়িমারি এক্সপ্রেস সরাসরি ঢাকায় চালুর দাবিটি প্রায় কয়েক বছর ধরে চলে আসছে। তবে জুলাইয়ের যে আন্দোলন ছিল, 5 অগাস্টের জুলাই অভ্যুত্থানের পর এই আন্দোলনটি বেগবান হয়েছে এবং স্বতঃস্ফূর্ততা পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে এই হাতীবান্ধা বাজারের চিত্র, এটি হাতীবান্ধা বাজারে কয়েক কিলোমিটার ব্যাপী এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, রোডের উপর দাঁড়িয়ে আছে। এতে মানে যাত্রীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে এবং পণ্যবাহী বিভিন্ন মালামাল দিনের পর দিন আটকা পড়ে আছে এই মহাসড়কের উপর। আমরা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব এই বুড়িমারি এক্সপ্রেস সরাসরি বুড়িমারি থেকে ঢাকা পর্যন্ত চালু করে জনদুর্ভোগ কমাবেন, জনদুর্ভোগ একবারেই শূন্যের কোঠায় নামিয়ে আনবেন, এমনটি দাবি করছি।